আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি জনমত টিভির অভিযানে চলে এসেছি। আজকের কন্টেন্ট হবে ভারত পাকিস্তানের যুদ্ধ। এই যুদ্ধকে নিয়ে বাংলাদেশের কোনো ইফেক্ট পড়বে কিনা, এ নিয়ে থাকবে আজকের আমাদের মন্তব্য। সাধারণ জনগণের, বাংলাদেশের মানুষের মত বা মন্তব্য কি ভারত পাকিস্তানের যুদ্ধ নিয়ে। সঙ্গে থাকুন, আমরা দেখি একটু সরাসরি চলে যাব কিছু সাধারণ জনগণের কাছে। বড় ভাই, এক মিনিট। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই মুহূর্তে যে ভারত পাকিস্তানের যুদ্ধ, এই যুদ্ধতে কি বাংলাদেশে কোনো এফেক্ট পড়বে কিনা?
এটা তো বলা বড় দায় রে ভাই, এটা এফেক্ট পড়তেও পারে।
ভারত পাকিস্তানের যুদ্ধে
পড়তেও পারে, বলা যাবে কি করে?
ইফেক্ট পড়তে পারে না?
পড়তে পারে তো, বলা যাবে কি করে?
আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা আরো একটু এগিয়ে যাব। মশলা বিক্রেতা ভাইয়ের কাছে চলে যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভারত পাকিস্তানে যে যুদ্ধ লাগছে, এটা বাংলাদেশে কোনো ইফেক্ট পড়বে কিনা?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, বিশাল সমস্যা হয় বাংলাদেশে।
বাংলাদেশে বিশাল সমস্যা হবে, যেমন?
যেমন ভারতও বাংলাদেশের সাথে, পাকিস্তানও বাংলাদেশের সাথে। যদি এই দেশে, দুই দেশের কোনো যদি ক্ষতি হয়, বাংলাদেশে বিশাল ইফেক্ট করবে এতে।
বাংলাদেশে বিশাল ইফেক্ট পড়বে।
কেন? ভারত থেকেও বাংলাদেশে পণ্য আসে, পাকিস্তান থেকেও পণ্য আসে বাংলাদেশে।
পাকিস্তান থেকে
তাহলে যদি ওরা দুজনে যদি যুদ্ধ করে, তো বাংলাদেশে তো সমস্যা হবে।
তার মানে যুদ্ধে বাংলাদেশের অনেক ক্ষতি আসতে পারে।
অনেকটাই ক্ষতি হ্যাঁ।
আচ্ছা, প্রিয় দর্শক, দেখি আমরা সাধারণ জনগণের আরো একটু কাছাকাছি চলে যাব। ভারত পাকিস্তানের যে যুদ্ধ হচ্ছে, এই যুদ্ধ নিয়ে একটু মন্তব্য, এক মিনিট। বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভারত পাকিস্তানের যে যুদ্ধ শুরু হয়েছে, এটাকে বাংলাদেশে কোনো ইফেক্ট পড়বে?
বাংলাদেশে ভারত পাকিস্তানে শুরু হচ্ছে, বাংলাদেশে তো ভারত ইয়ে তো আপনার তো বাংলাদেশ পাশাপাশি।
ভারত বাংলাদেশ তো পাশাপাশি।
পাশাপাশি এখন পাশাপাশি এখন যদি জি, এখন বিষয়টা হচ্ছে যদি ওই আপনার যদি এটা না থামে, এটা ঝামেলা হতে পারে।
পাকিস্তানও পাশাপাশি। প্রতিবেশী রাষ্ট্র। বাংলাদেশে ইফেক্ট পড়তে পারে।
বলা যাবে না, বলা যাবে? কারণ ও কখন কি করবে, করে কি করে বসে। আর যত তাড়াতাড়ি ভালো হয়, ঠান্ডা হয়, এটা আরো ভালো।
মানে যুদ্ধ যাতে না হয়, এটাই মঙ্গল আমাদের বাংলাদেশের জন্য।
না হয়, এটা ভালো। জি, জি, জি।
কমপক্ষে।
জি।
আচ্ছা, প্রিয় দর্শক, বড় ভাই, আপনার মন্তব্য কি? <laughs> আচ্ছা, দেখি আমরা একটু এগিয়ে যাই সামনের দিকে আরো।